রুজির ভরা লইয়া দে দে তোর পালুরায়া, অতর ফেলবে তরি আরশে আজিম সিদরাতুল মুনতাহা ঠেলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি হোমনা আদর্শ পাড়া খানকায়ে ছালেহিয়া কমপ্লেক্স দ্বীনিয়া মাদ্রাসার উদ্যোগে ছারছীনা শরীফের মরহুম পীর সাহেব কেবলার স্মরণে আজকের এই মাহফিল। আমরা এই মাহফিলে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
সুবহানাল্লাহ বলবেন না?
ছারছীনা দরবার শরীফের পীর সাহেব হুজুর ইতিমধ্যে চলে এসেছেন।
রুজিতে লাগবে কি? কথা বলে না, রুজিতে লাগবে কি?
পর্যায়ক্রমে তিনি
হালাল। ইন্নাল্লাহা তাইয়িবুন ইউহিব্বুত তাইয়্যিবাত।
বক্তব্য রাখবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি।
আল্লাহ নিজে পবিত্র, পবিত্রতাকে ভালোবাসেন কে? আরো জোরে বলেন কে? এজন্য আমাদের সব জিনিসের পবিত্রতা অর্জন করার দরকার আছে না নাই? হ্যাঁ ভাই, জোরে বলেন, আছে না নাই? বললাম যে সব নামাজের নামাজ আল্লাহ কবুল করে না, কিছু নামাজের নামাজ দেখে আল্লাহ অভিশাপ দেয়। আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আর এক শ্রেণীর নামাজি আছে যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। কি এরকম নামাজি আছে? হ্যাঁ ভাই, জোরে কন না, আরো জোরে কন, আছে? কাদেরকে দেখানোর জন্য? আপনি বলবেন হুজুর মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, আপনি বুঝলেন কেমনে? আপনি অন্তরের খবর রাখেন না? ভাই, আমি অন্তরের খবর রাখি না। ডাক্তার যেমন জিহ্বা দেখে বলতে পারে খাবারের রুচি নাই, চোখ দেখে কয় তার পালন হয়েছে, কি কথা কয় না?
প্রিয় ধর্মপ্রাণ মুসল্লি একরাম, আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি আজকে অবশ্য হ্যাঁ, আসসালামু আলাইকুম।
নারীদের দেখায় জ্বর হয়েছে। আমরা এরকম কিছু আলামত দেখে বুঝতে পারি যে কারে খুশি করার জন্য নামাজ পড়তে আসছে।
আপনি ঠিক আছেন? আপনি ঠিক আছেন? মন থেকে আইয়া বসছেন? এই তো ছাত্র দেন,
আপনি বুঝেন কি সপ্তাহের সাত দিনের ছয় দিনে আমার ভাইয়ের কোনো খবর নাই, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, এই ছয় দিনের এক ওয়াক্ত আমার ভাইরে মসজিদে দেখা গেল না, পাওয়া গেল না।
আপনি বেশি হুজুরে দেন, মাহফিল আইব হুজুরে। আমার ঘরে
শুক্রবার দিন আসলে আমার ওই ভাইয়ের জন্য পাঁচ ওয়াক্তের নামাজে সামনের কাতারে জায়গা পায় না।
আমি পাঁচ দিন পড়ছি।
কথা কন না, আছে না নাই?
হ্যাঁ যাবো,
হ্যাঁ ভাই, জোরে কন, আছে? তাহলে বলেন তো দেখি, ইনি নামাজটা পড়ছে যে কার জন্য পড়ছে, কাকে খুশি করার জন্য পড়ছে মনে করেন?
একটু দেখাই লই সবাই।
হম, মানুষকে দেখানোর জন্য। এই জন্য আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। একদিকে নামাজে যত্নবান নয়, অপর দিক থেকে যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, আল্লাহ বলছেন এই ধরনের নামাজিদের নামাজ আমার রবের দরবারে কবুল হবে তো নাই, বরং আল্লাহ উল্টো অভিশাপ দেয়। আর যে সকল নামাজি তারা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ হালাল পোশাক লইয়া, পবিত্র পোশাক লইয়া, পবিত্র দেহ লইয়া, পবিত্র জায়গায় দাঁড়াইয়া আমার সন্তুষ্টি পাওয়ার জন্য, তোমার সাথে কথা বলার জন্য জমিনে সেজদায় পড়ে গেছে, আল্লাহ তুমি আমাকে কবুল করে নাও। আর সে আজিম থেকে আল্লাহ ডেকে বলে সাদাকতা ইয়া আব্দি, বান্দা তুই সত্যই বলেছো, তুই আমাকে খুশি করার জন্য সেজদা দিয়েছো, তোর সেজদাটা দুনিয়ার সামান্য জায়গায় পড়ে নাই, তোর সেজদাটা আমি রব্বুল আলামিনের কুদরতি কদমে পড়ে গেছে।
আরো জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অবশ্য আমরা এই জায়গায় যারা আছি সবাই নামাজি, আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
এই জায়গায় যারা আছে এই প্যান্ডেলের মধ্যে আমি ইসলামে লিখে দেবো দলিল, একজনও নামাজি ছাড়া ঢোকে নাই। কি কথা বলেন? আমার এই জায়গায় একজনও নামাজি ছাড়া নাই। দলিলটা দিয়ে আমি দেবো। আচ্ছা, বছরে যে দুইবার না ঈদগায় যায় তারা কি কয়? নামাজি কয় না? কি কথা বলেন না? বছরে দুইবার ঈদগায় গেছে, কয়বার? দুইবার, তারে নামাজি কয় না? জানাজার নামাজে দাঁড়াইছে, তারে নামাজি কয় না? রমজানে তারাবি নামাজ এক মাস পড়ছে, তারে নামাজি কয় না? শুক্রবার দিন যে নামাজ পড়ছে নামাজি কয়? তিন ওয়াক্ত পড়ে তারে নামাজি কয়? পাঁচ ওয়াক্ত পড়ে তারও নামাজি কয়? যারা জীবনে একবার হইল নামাজ পড়ছে তারও নামাজি কয়। কি কথা বল না, ঠিক না ঠিক? কিন্তু আমার আল্লাহ কয় কি, ওই বছরের নামাজি, ওই মাসুককে নামাজি, ওই শুকুর আলী রে, এগো আমার দরকার নেই। আল্লাহ বলে আমি চাই পাঁচ ওয়াক্তের নামাজি। সুবহানাল্লাহ বলেন না? কয় ওয়াক্তের? হ্যাঁ ভাই জোরে কন না, কয় ওয়াক্তের? তাহলে আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো ইনশাআল্লাহ? কে পড়বো? হাত তুলে দেখান না রে তাকবীর। আল্লাহ যা চাচ্ছেন আমরা সেই নামাজি হব। সব নামাজি নামাজি, কিন্তু আল্লাহ বলে সব নামাজির আমার দরকার নাই। আমরা অনেক সময় বলি না এই জায়গায় সবাই না, সবাই প্রয়োজন নেই, যাকে প্রয়োজন আছে এরা ঢুকেন, কি কথা বল না, কারণ বাকিরা যান। আল্লাহ বলে আমার ওই জান্নাতে ঢুকবে কারা? খালি নামাজি যারা আছে, পাঁচ ওয়াক্তের নামাজি, বাকি সব নামাজির আমার দরকার নাই। মাসুককে নামাজি, বছরের নামাজি, শুক্কুর আলী, এরপরে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছে, লোক দেখানো নামাজ পড়ছে, এগুলো আমার দরকার নেই, দরকার নেই। যারা আমার জন্য নামাজ পড়ছে তারা জান্নাতে ঢুক। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সেই নামাজি হতে চাই কি চাই না? আল্লাহ কবুল করুন।
আমিন।
আর জোরে কোন আমিন।
আমিন।
মহতারাম হাজিরিন, ফাঁকে আমি আপনাদের খেদমতে আরজ করবো, সেটা হচ্ছে এই হুজুর কেবলা আসছেন, হুজুর কেবলার সাথে কয়েকটা কিতাব আসছে, তার ভিতরে একটা তরিকুল ইসলাম, নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি এই কিতাবখানা লিখছেন আপনার প্রায় আড়াইশো ফতুয়ার কিতাবের বরাত দিয়া। সুবহানাল্লাহ বলেন। কত কত? আড়াইশো ফতুয়ার কিতাবের বরাত দিয়ে কিতাবটা লেখা হয়েছে। আজকে আপনাদের খেদমতে নিয়ে আসা হয়েছে, বহুজন হয়তো আছে, যাদের নাই আপনার কিতাবটি নেবেন মাসলা মাসাইলের জন্য। নামাজ শিক্ষা জরুরি মাসাইল। আমরা হানাফি মাযহাবের কারা কারা হাত তুলে দেখান তো, কারা কারা হানাফি মাযহাবের? কি আমাদের মাযহাব কোনটা? আসতে বলেন কেন, জোরে কন না, কোন মাযহাব? হানাফি মাযহাব। আমাদের নামাজ হবে কোন মতে? হানাফি মাযহাব অনুযায়ী, কোরআন সুন্নাহ থেকে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি যেভাবে নামাজের মাসলা মাসাইল দিয়ে গেছেন, হ্যাঁ, হাজার বছর ধরে চলে আসছে, আমরাও সেইভাবে নামাজ আদায় করতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? কে আমি নাচতে বলে, কে জোরে বলে, কে এখানে বলে, কে না ওখানে বলে, ওটা আমার দেখার বিষয় না। আমার নামাজ হবে হানাফি মাযহাব অনুযায়ী, ঠিক আছে তো? হ্যাঁ ভাই, ঠিক আছে তো? এই জন্য এই নামাজকে ঠিক করার জন্য নামাজ শিক্ষার জন্য মাসাইলের একটা কিতাব আছে, আপনারা নিবেন। নেককারদের রাত ও আবেদদের ঘটনা বলে একটা কিতাব আছে। এরপরে এলমুল কোরআন শিক্ষা আলোকে নারী ও পর্দা একটা কিতাব আছে, মা বোনদের জন্য, এটা নিবেন। পর্দা এখন বর্তমানে বিদায়ের পথে, পর্দা নাই বললেই চলে। কি কথা না? পর্দা করা কি না মনে হয় এটা নকল, আপনারা যেভাবে আওয়াজ দিয়ে কথা বলেন হয় না। পর্দা করা যে ফরজ, এটা কে কে মানেন? আদরে না কেন? পর্দা করা কি?
ফরজ।
সবাই বলেন, জোরে আওয়াজ করবেন, পর্দা করা কি?
ফরজ।
নির্দেশ কার?
আল্লাহর।
আরো জোরে, নির্দেশ কার?
আল্লাহর।
আল্লাহর নির্দেশ। এটা লঙ্ঘন করলে শাস্তি আছে না নেই?
আছে।
আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে, নবীজি বলছেন আদ-দুয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস যারা, দায়ুস, তারা জান্নাতে যাবে না। এখন দায়ুসের ব্যাখ্যা করছে, দায়ুস দুই ধরনের, মহিলা দায়ুস আছে, পুরুষ দায়ুস আছে। হ্যাঁ বাচ্চা, রাইট। মহিলা দাউস মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, দেওর, ভাসুর, রাস্তার অপরিচিত লোক যারা আছে, এদের সাথে যদি দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বলে, তারা হলো মহিলা দাউস। পুরুষ দাউস মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, এরপরে আপনার বেআইন, শালি, হ্যাঁ, ভাবি, মামি, চাচি, এরকম সহ যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই, তাদের সাথে যদি দেখা দেয় তাহলে সে হলো পুরুষ দাউস। নবীজি বলছেন এই দাউসরা জান্নাতে যাবে না। পর্দা না করলে কি শাস্তি আছে না নেই? হ্যাঁ, কথা বলে না কেন? তা জান্নাতে যাবে না, যাবে কই? বাংলা একটা কথা আছে, অমুক জায়গায় যাবো না, তো ঠিক আছে গেলাম না, কি ওখানে যে কেটে চলবে, জান্নাতে যাবো না, ঠিক আছে জান্নাতে যাওয়ার দরকার না, আমি এই জায়গায় খাড়াই থাকবো। ওই জায়গায় খাড়াই থাকবো, ফেরেশতাদেরকে বলো ধাক্কা দিয়ে জাহান্নামে হেলাইতে, এ জায়গায় থাকার কোনো জায়গা নেই। হয় জান্নাত না হয় কোথায়? ওখানে পথ হইলো দুইটা, হয় জান্নাত না হয় জাহান্নাম। এই জন্য মা বোনদেরকে বলবো, হাদিস শরীফে আসছে যারা চুল এলোমেলো দিয়া রাস্তাঘাটে চুল খোলা রেখা হাঁটে, পর পুরুষ যদি তার চুল দেখে, এক একটা চুল এক একটা বিষ দশ সাপ হবে।
যতগুলো চুল দেখবে প্রতিটা চুল এক একটা বিষধর সাপ হবে। যে সাপের ব্যাপারে বলা হয়েছে, ওই সাপ যদি দুনিয়াতে একবার শ্বাস ফেলতো, এই দুনিয়ার তরুলতা শাক সবজি কিচ্ছু হতো না। সেই এক একটা সাপে তার সবল মারবে কবরে। নওয়াজুবিল্লাহ বলবেন না? আরো জোরে কন না। প্যাট দেখাইলে প্যাটে কামড় দিবে, পিঠ দেখাইলে পিঠে কামড় দিবে, চেহারা দেখাইলে চেহারা কামড় দিবে। যেই যেই জায়গা পর্দার বাহিরে ছিল প্রত্যেকটা জায়গায় ওই বিষাক্ত সাপ সবল মারবে। তাহলে পর্দা যদি না করে কোনো নারী, তাহলে তার এই অবস্থা হবে। পুরুষদের ঠিক ওই একই অবস্থা। নামাজের কাজা আছে, রোজার কাজা আছে, হজের কাজা আছে, যাকাতের কাজা আছে, কিন্তু পর্দার কোনো কাজা নাই। এটার কাজা হলো একমাত্র তওবা। আল্লাহ ভুল করছি, এখন থেকে ঠিক লাইনে হাঁটবো। কি কথা বুঝেন নাই? এটার কাজা কি বলেন? তওবা। তওবা কি বলেন? পর্দার কাজা হলো কি? তওবা। তওবা ছাড়া দ্বিতীয় আর কোনো পদ্ধতি নাই। সুতরাং বাবাজি আমার সাবধানে চলবেন। অনেক সময় দেখা যায় আমরা মহিলাদের খাবার, হাতের খাবার খাই, কি কথা বলেন? খাবার খাই না? কার খাবার খাই? হয় বিবি সাহেব দিছে, না হয় মা দিছে, না হয় বোন পাক করে দিছে, না হয় ভাবি দিছে।
দুইটা দি বাসা
কি কথা বলেন না? এদের হাতে তো খাবার খাই। নামাজি ব্যক্তি যিনি, মুসল্লি ব্যক্তি যিনি, হয় খায় মায়ের খাবার, না হয় খায় কি স্ত্রীর খাবার, না হয় ছেলে মেয়েরা খাবার করে দিয়েছে, মেয়ে পাক করে দিয়েছে। এই যে বেপরদারি মহিলা খাবারের একটা তাসির আছে। নামাজে যাইয়া নামাজে ভালো মন আসে না কিসের জন্য? ওই বেপরদারি মহিলা খাবার পাক করে দিয়েছে, সেই জন্য মুসল্লি নামাজে মজা পাবে না, স্বাদ পাবে না, কোন ইবাদতে স্বাদ সে পাবে না। কথা বুঝেন? বুঝেন? এক দরবেশ, এক আল্লাহর ওলি, উনি একদিন ওনার বিবি সাহেবের কইতে আছে, এই ভাই কি হয়েছে? এই হ্যালো, ভাই আমার ভুলে গেছে যে প্যান্ডেলে আছে। দেখ আস্তে কথা বলে। তো যাই হোক, এক আল্লাহর ওলি সে তার বিবিরে বলতেছে যে জানো, আমি নদীর উপরে জায়নামাজ বিছাইয়া দিলে ওই জায়নামাজের উপরে যখন আমি চড়ি, জায়নামাজ নদীর এক পার থেকে আর এক পারে আমার লইয়া যায়। কে লইয়া যায়? কথা বলেন না কে?
দেন আমার
কি এটা কি আপনাদের কাছে হাস্যকর মনে হয়েছে? অসম্ভব মনে হয়েছে? শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ জায়নামাজে আসে নাই? কি কথা বলেন, আসে নাই? এটাকে কারামত বলা হয়। কি বলা হয় বলেন? কারামত। তো তার স্ত্রী তখন এই কথাটা শুই না বলতেছে, হাসে আর বলে, এটা আমার ডাইন হাতের বাম হাতের কামাই। কে কয়? কথা হয় না। আপনার কথা না বললে তো মজা পাই না। কে কয়? কে কয়? স্ত্রী কয়। কি বলে? এটা আমার ডাইন হাত আর বাম হাতে। এখন বলেন স্বামীর তো মনে বাজে। এখন স্ত্রীও সে খুব ভালোবাসে, আবার স্ত্রীও কথাটা বললে এক লজ্জা পাইছে, যা কি বললাম। যাই হোক, দুই তিন দিন হয়েছে এই ব্যাপারে কেউ কোনো কথা হয় না, অন্য ব্যাপারে কথা চলে, কিন্তু এই ব্যাপারে কোনো কথা চলে না। হঠাৎ করে এক সপ্তাহ পর স্বামী আবার নিজ ইচ্ছা করে উঠেছে কথাটা, এই কি হইলে, এতদিন যায় নামাজ আমারে নদীর এই পার থেকে ওই পারে নিয়ে যাইতো, এই কয়েকদিন হয়েছে যেমন আজকেই মনে করো আমি জায়নামাজ বিছিয়ে দিলাম নদীতে, আশ্চর্য কথা, আমি উঠে বসলাম, আমার সুবন দিচ্ছে। কে কয়? কথা হয় না। কে কয়? স্বামী কইতেছে। এখন যখন এই কথা বলছে, এখন স্ত্রীর কথা বলার একটা সুযোগ হয়েছে না, এখন বলতেছে যে দেখেন আপনি ওই দিন তো কোন খেয়ালে আমি বলে ফেলাইছি, আমিও পরে অনুতপ্ত হয়েছি, কিন্তু আমি এই কথাটা বোঝানোর জন্যই মূলত এই কথাটা বলছিলাম যেটা আমার ডাইন হাত আর বাম হাতের কামাই। তার মানে হচ্ছে আমি যেই দিন আপনার ঘরে স্ত্রী হয়ে প্রথম রাত্র যাপন আমি করেছি, সেই দিন রাত্রি আমি দেখেছি যে আপনি একজন আবেদ মানুষ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনি তাহাজ্জুদের নামাজ ছাড়েন না, আপনি নফল ইবাদত বন্দেগী ছাড়েন না, পাক পবিত্রতার দিকে আপনার ভালো খেয়াল আছে, আপনি আল্লাহকে খুব ভয় করেন। তো যখন আমি এটা দেখলাম, আমি চিন্তা করলাম আমার স্বামীকে আমি পাশ থেকে আরো একটু সহযোগিতা করতে পারি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার স্বামী তো আমার রান্না করা খাবার খায়, তা আমি সিদ্ধান্ত নিলাম সেই দিন থেকে আমি অপবিত্র অবস্থায় আপনার হাতে এক গ্লাস পানিও যখন আমি উঠে দিছি, তখন আমি উজু করে দিছি।
সুবহানাল্লাহ।
একটু জোরে বল না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করে দিছি? আপনি পানি যখন চাইছেন, আমি সবসময় পবিত্র থাকতাম, যদিও কখনো এলোমেলো হয়ে যেত, তাড়াতাড়ি উজু করে আপনার সামনে আমি খানাটা দিছি। আমি যখন খাবার তৈরি করতাম তখন আমি উজু অবস্থায় থাকতাম। সুবহানাল্লাহ বলেন না? কি অবস্থায়? জোরে বল না, কি অবস্থায়? অবু অবস্থায় থাকতাম। আমি যখন বাথরুমে বাথরুমে দিয়ে সুন্দর মতো ঢিলা কুলু ব্যবহার করে পানি খরচ করে ওখান থেকে বের হয়ে আমার হাত মাটির উপরে দিয়া সুন্দরভাবে ধুইয়া এরপর ওযু কইরা আপনার সামনে আমি আসতাম। নাপাক অবস্থায় কোনোদিন আমি আপনার সামনে কোনো খাবার আমি দেই নাই। সেই জন্য আমি বিশ্বস্ততার জায়গা থেকে বলেছি এটা আমার ডান হাত আর বাম হাতের কামাই। আর এই এক সপ্তাহ ধইরা আপনাকে এই প্রমাণটা দিতে যাইয়া আমি ওই আমলটা ছেড়ে দিচ্ছি। আপনার এই খাবার দিছি বিনা অজুতে, পাক করছি বিনা অজুতে, রান্না করছি অপবিত্র অবস্থায়, বাথরুমে গেছি অজু করি নাই কিংবা হাত ধুই নাই, এই এক সপ্তাহের মাথায় যাই এই জায়নামাজ আপনার সুমন দিছে। সেই জন্য বলছি এটা আমার ডাইন হাত আর বাম হাতের কামাই। মুসল্লি নিজে নামাজ পড়লেই হইবে না। আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই? না না বুঝেন নাই। হ্যাঁ, রাস্তা দখল কইরা ই কইরা সেই কইরা ইসলাম কায়েম অতটা সোজা না। ইসলামকে আগে ব্যক্তি জীবনে প্রতিষ্ঠা করতে হবে।
ঠিক।
যেই ঘর, যেই ঘরে নামাজের অভাব আছে, রোজার অভাব আছে, হজের অভাব আছে, যাকাতের অভাব আছে, পর্দার অভাব আছে, সেই ঘর যখন পুরোপুরি ইসলামী তাহজিব তামাদ্দুন নবীজির সুন্নাত তরিকা মোতাবেক দ্বীনের প্রতিটি আসল মেনে যখন চলবে, সেই ঘরটা যখন দ্বীন হবে, তখন সে যদি একটা হুঙ্কার দেয়, পাশে যে আছে সেও কেঁপে উঠবে। কথা বলেন ঠিক না বেঠিক? বেনামাজি ব্যক্তি একজনের লাঠি দিয়ে লড়াই করে নামাজ পড়বে?
না না না,
উনি নিজে নামাজ পড়েন, আরেকজনের লাঠি দিয়ে লড়াই দিছে, তুই নামাজে যাও না, তুই নামাজে যাও না, তাড়াতাড়ি নামাজ যা। ভালো করে বুঝবেন, কু আনফুসাকুম, আল্লাহ বলছেন আগে নিজে বাঁচো। আগে কি কথা বলেন? আগে কি নিজে, আগে কি নিজে, ওয়া আহলিকুম নার, এরপরে তোমার আহালদেরকে বাঁচাও। কিন্তু আমাদের খবর কি? নিজের খবর নাই, আমি আহাল নিয়ে ব্যস্ত। কি কথা বলেন, ঠিক না বেঠিক? আমার নিজের কি নাই, আমার নিজের আমলের খবর নাই, আমি আরেকজনের ভুল ধরতে আছি। আমি নিজে যা মনে চাই তাই করি, আর আরেকজনের আমি সমালোচনা করি। কথা বলেন ঠিক না ঠিক? নিজে আগে ঠিক করি, নিজের জীবনে আগে ইসলামকে প্রতিষ্ঠা করি, তারপর আমি আহাল নিয়ে ভাববো। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং বাবা কি আমার পর্দা ফরজ নিজে করবেন, ঘরে পর্দার ব্যবস্থা করবেন। আপনার মা বোন, আপনার স্ত্রী, আপনার মেয়ে যেন অবাধে চলাফেরা না করে। কি দরকার আছে বলেন? আমার যেই মা, যেই বোনের দুইটা সন্তান আছে, একটা স্বামী আছে, সুন্দর একটা সুখের সংসার, তার সাজগোজ করে বাড়িতে বাহিরে বের হতে হবে কেন? কোন প্রয়োজনে? তার সবকিছুই তো আছে। কি কথা না? যৌক্তিক হিসাবে ধরে নিতে পারি যেই মেয়েটার বিবাহ হয় নাই, পনেরো বছর সতেরো বছর হয়েছে, এখনো বিয়ে হয় নাই, বাবা মা ওইদিকে খেয়াল রাখে না, ওই নারী সাজগোজ করে রাস্তায় ঘুরে তার একটা ধান্দা থাকতে পারে। কি কথা না? আমার কথা আপনারা রাগ হইতেছেন নাকি? ওই মেয়েটার একটা ধান্দা থাকতে পারে, কিন্তু যেই মা বোনের স্বামী আছে, একটা সংসার আছে, ছেলে আছে, পুত্র আছে, এমনকি নাতি পর্যন্ত আছে, তার সাজগোজ করে রাস্তায় বের হতে হবে কোন কাজে, কাজে দেখাইতে চায়? কি কথা বুঝেন না আপনারা? সে দেখাবে কারে? তার তো সব আছে। তার মানে মনের মধ্যে গন্ডগোল। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক? এই মন ঠিক হইবে পর্দায়। মন ঠিক হইবে কিসে? কি কথা বলেন না? পর্দায়। এটা আমার কথা না, আমার কথা না, এটা আল্লাহর কথা। আল্লাহ বলছেন যালিকা আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিল্লাহুন্না। আমি পর্দা বিধান নাযিল করেছি কলবকে ঠিক রাখার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেকে বলে মনের পর্দা বড় পর্দা, মনের কোনো পর্দা নেই, পর্দা হলো দেহের। কথা বলেন না, পর্দা কিসের? জোরে বলেন না, পর্দা কিসের? মনের কোনো পর্দা নেই। নামাজ পড়ে মনে মনে, রোজা রাখে মনে মনে। পর্দায় কিতাবটি নেবেন, দেবেন। ছোট ছোট বাচ্চাদের জন্য মুসলিম বাল্য শিক্ষা সরাই সন্দেহ সর্বাদা সর্ব আউলিয়া আল্লাহর পথে চলি, ন্যায় নীতির কথা বলি, আকীদা যার ভালো হয় আমল তার শুদ্ধ হয়। সুবহানাল্লাহ বলেন। এভাবে করে করে কোরআন পড়ো, ভক্তি করে, ওহির আলো জ্বলবে করে। খাঁটি আলেম হতে চাও, জাহের বাতেন শিখে নাও। গোল টুপি গোল লম্বা জামা নবীর সুন্নাত, তাই না মামা? সুবহানাল্লাহ বলেন। দাড়ি রাখা ওয়াজিব ভাই, কাটা ছাটা হারাম তাই, পাপী লোক ভালো হয় খাঁটি পীরের ওসিলায়। হয় না? কথা বলে হয় না? এদেশে ভালো যেমন আছে, খারাপও ভাই, ভণ্ড আছে না নাই? কথা বলেন না। আছে। এরা হলো সুযোগবাদী। কি বলেন? সুবিধাবাদী। তার মানে দেখছে যে এতে অনেক ব্যবসা। হক্কানি পীর মাসায় তারা তো আর ব্যবসার জন্য আসে না, আসে? ওরা এটাকে মনে করছে ব্যবসা, এই জন্য ওই সূরা ধারণ করিয়া এবারে একটা জিনিস মনে রাখবেন, পীর কখনো ভণ্ড হয় না, ভণ্ডরা পীর সাইজা ভণ্ডামি করে। কথা মান ঠিক না ঠিক? ভণ্ডরা পীর সাইজা কি করে? ভণ্ডামি করে। পীর কখনো ভণ্ড হয় না, ভণ্ডামি হয়। ওরা মানুষকে ধোকা দেওয়ার জন্য ভণ্ড সাজে। যে জিনিসটা মানুষ বেশি নেয় ওই জিনিসটার নকল হয় তাড়াতাড়ি। কথা বুঝেন নাই? যেমন এদেশে একসময় বাটা কোম্পানি খুব নাম করা ছিল, মানুষ হুমড়ি খেয়ে পড়তো বাটা, বাটা জুতা। শ্বশুরে জামাইরে জুতা ব্যবহার দিলেও কি করতো, বাটা ছাড়া চলতো না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও ছারছীনা দরবার শরীফের পীর হুজুর ওয়াজ কটার সময় লাইভ আসবো ইনশাল্লাহ।
এই কথা ঠিক না বেঠিক? জামাইও খুব খুশি হতো, বাটা জুতা দিছে আমার। কি কথা হয়?
এই মুহূর্তে বিদায় নিচ্ছি আদর্শ পাড়া খানকায়ে সালিয়া কমপ্লেক্স দিনিয়া মাদ্রাসা
এখন আবার অ্যাপেক্সের চল, কি ঠিক না বেঠিক? এখন দেখেন এই যেটা নাম্বার ওইটার মধ্যে ভেজাল।
মাহফিল থেকে।
বাটার বাইরেছে রাটা, টাটা, অ্যাপেক্সের নকল বাইরেছে অ্যাপক্স, অ্যাডেক্স, অ্যারেক্স, কি কথা বাইরেছে না বাইরেছে না? এগুলো নকল। তার মানে মানুষের চোখে।